SWARNAKAR কোচিং সেন্টারে স্বাগত বন্ধুরা। আজকে রবিবার 8:30 থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল ব্যাচের পড়া কিন্তু থাকে। সেই মতো কিন্তু আজকে এই ব্যাচের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যেটা WB batch, সেটা কিন্তু বর্তমানে চলছে। তো আগামী নভেম্বরের 30 তারিখে যে WB পরীক্ষা রয়েছে, সেটাকে সামনে রেখে কিন্তু আমরা রীতিমতো সেইভাবে পড়ানো হচ্ছে। প্রত্যেক সপ্তাহে হিসাব করে কিন্তু মক টেস্ট নেওয়া হয় WBর সিলেবাস অনুযায়ী 25টা জিকে, 25টা ম্যাথ, 25টা জিআই এবং 10টি ইংলিশ, টোটাল 85 মার্কের পরীক্ষা কিন্তু নেওয়া হয় এবং রীতিমতো পড়া দেওয়া হয় জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স সহকারে, বাড়ির কাজও দেওয়া হয়। টোটালি কিন্তু এই 2 মাস, 2 থেকে 3 মাস যে টাইমটা রয়েছে, সেই 3 মাস কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণে স্টুডেন্টদের চাপে রাখবো, যাতে তারা WB এক্সামটা সহজে ক্র্যাক করতে পারে। যারা WB ব্যাচে ভর্তি হতে চাও, তাহলে অবশ্যই তারা যোগাযোগ করতে পারো। আমাদের ঠিকানা হলো হরিপুর পশ্চিমপাড়া, তেহট্ট, নদিয়া, পিন নম্বর 741163। এই ঠিকানায় এসে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। আগামী নভেম্বরে যে WB পরীক্ষা রয়েছে এবং জানুয়ারিতে কেপি পুলিশের পরীক্ষা রয়েছে এবং ফেব্রুয়ারিতে রয়েছে SSC GD, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদাভাবে ব্যাচ করে সিলেবাস মেনটেন করে আমরা কিন্তু পড়াই। ধন্যবাদ সকল।